বর্তমানে বাংলাদেশিদের দ্বৈত নাগরিকত্ব নেয়ার সুযোগ আছে বিশ্বের ১০১টি দেশে। সাধারণত বিদেশে স্থায়ীভাবে বসবাস, ব্যবসা বাণিজ্য, এমনকি নিরাপত্তা ইস্যুতেও অনেকে দ্বৈত নাগরিকত্বের সুবিধা নিয়ে থাকেন। তবে এই সুযোগকে কাজে লাগিয়ে দেশ থেকে অর্থ পাচার করে ইউরোপ, আমেরিকা, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন বাংলাদেশি বিত্তশালীদের বড় একটি অংশ। আহমদ কায়কাওয়াস বিগত সরকারের প্রশাসনের অন্যতম শীর্ষ কর্মকর্তা। তিনি যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন, বর্তমানে সেখানেই অবস্থান করছেন। দুদকের সাবেক চেয়ারম্যান ইকবাল মাহমুদ, তিনি ২০১৬ থেকে ২০২১ সালের ১০ মার্চ পর্যন্ত দায়িত্বে ছিলেন। অভিযোগ রয়েছে, দায়িত্ব পালনকালে তিনি দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বদলে তাদের প্রশ্রয় দিয়েছিলেন। অবসরের পর খবর চাউর হয়েছিল তার কানাডায় বাড়ি আছে, তিনি সে দেশের নাগরিকও ছিলেন। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের আগেই দেশ ছেড়ে পালান। তিনি একাধিক দেশের নাগরিক ছিলেন। জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা আইন ২০০৯ নামে একটি বিশেষ আইন পাশ করা হয় পতিত আওয়ামী লীগ সরকারের আমলে। বিশেষ এই আইনের সুবিধা ভোগ করতেন শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ, কন্যা সায়মা ওয়াজেদ, শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার পুত্র রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। এদের মধ্যে শেখ হাসিনা ছাড়া বাকিরা সবাই অন্য দেশের নাগরিক ছিলেন। জানা গেছে, ২০২৩ সালের মার্চের আগ পর্যন্ত বিশ্বের ৫৭টি দেশে দ্বৈত নাগরিকত্ব নেয়ার সুযোগ ছিল বাংলাদেশিদের। এ সুযোগ প্রসারিত করে দ্বৈত নাগরিকত্ব নেয়ার তালিকায় গত বছরের ১২ মার্চ থেকে এক গ্যাজেটের মাধ্যমে নতুন করে আরও ৪৪টি দেশ যুক্ত করে বিগত আওয়ামী লীগ সরকার। এতে বর্তমানে বাংলাদেশিদের দ্বৈত নাগরিকত্ব নেয়ার সুযোগ আছে বিশ্বের ১০১টি দেশে। সাধারণত বিদেশে স্থায়ীভাবে বসবাস, ব্যবসা বাণিজ্য, এমনকি নিরাপত্তা ইস্যুতেও অনেকে দ্বৈত নাগরিকত্বের সুবিধা নিয়ে থাকেন। তবে এ সুযোগকে কাজে লাগিয়েই দেশ থেকে সম্পত্তির স্থানান্তর, অর্থ পাচার ও গন্তব্য দেশগুলোয় বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন বাংলাদেশি বিত্তশালীদের বড় একটি অংশ। বিদেশি বাংলাদেশিদের অস্বাভাবিকভাবে সম্পদ বৃদ্ধি, এমনকি বিলিয়ন ডলারের সম্পদ গড়ে তোলার ঘটনাও বিভিন্ন গণমাধ্যম ও সংস্থার প্রতিবেদনেও উঠে আসছে। দুদকের তথ্য অনুযায়ী বিগত সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রীর উপদেষ্টা ও এমপি সহ ২৪ আওয়ামী লীগ নেতার দ্বৈত নাগরিকত্ব বা বিদেশে স্থায়ী নিবাসী হিসেবে অনুমতি গ্রহণ করেছিলেন। তাদের মধ্যে অনেকেই বিদেশে ব্যবসা বাণিজ্য বড় করেছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের সাইপ্রাসের নাগরিকত্ব রয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের বেলজিয়ামের রেসিডেন্ট কার্ড রয়েছে। এছাড়া মন্ত্রী পরিষদের সাবেক ৫ সদস্য আ.হ.ম. মোস্তফা কামাল, মোহাম্মদ তাজুল ইসলাম, সাইফুজ্জামান চৌধুরী, খালিদ মাহমুদ চৌধুরী ও মোহাম্মদ মাহবুব আলীর যুক্তরাজ্যে নাগরিকত্ব রয়েছে। মাহবুব আলী বর্তমানে কারাগারে রয়েছেন।
এছাড়া পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ তুরস্কের নাগরিকত্ব নিয়েছিলেন। একই সঙ্গে স্পেনেও স্থায়ী নিবাসী হওয়ার সুযোগ নিয়েছেন তিনি। সাবেক সরকারের মন্ত্রিপরিষদ সচিবের দায়িত্ব পালন করা কবির বিন আনোয়ার যুক্তরাজ্যে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন বলে জানা গেছে। তবে তার দ্বৈত নাগরিকত্বের বিষয়টি সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। গ্লোবাল সিটিজেন সলিউশনের তথ্য অনুযায়ী Bangladesh এর প্রতিবেশী দেশ ভারত, নেপাল ও আফগানিস্তানে দ্বৈত নাগরিকত্বের ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা রয়েছে। এছাড়া চীন, জাপান, সিঙ্গাপুর, পোল্যান্ড সহ আরও বেশ কয়েকটি দেশ একই নীতি অনুসরণ করে। এসব দেশের নাগরিকদের জন্য অন্য কোনো দেশের দ্বৈত নাগরিকত্ব নেয়ার কোনো সুযোগ নেই। পূর্ব ও দক্ষিণ পূর্ব এশিয়ার কয়েকটি দেশে বিশেষ কিছু শর্ত পূরণ সাপেক্ষে এ সুযোগ রয়েছে। অভিবাসন সংক্রান্ত সেবাদাতা প্রতিষ্ঠান লন্ডন ভিত্তিক অ্যাস্টন্সের প্রতিবেদন অনুযায়ী ২০২০ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৯ মাসে প্রাইম সেন্ট্রাল লন্ডনের বিদেশি প্রপার্টি ক্রেতাদের তালিকায় বাংলাদেশিদের অবস্থান নবম। ২০২০ সালের ওই ৯ মাসে সেখানে ৯৮টি লেনদেনের মাধ্যমে বাংলাদেশিরা প্রায় ১২ কোটি ২৯ লাখ পাউন্ড মূল্যের প্রপার্টি কিনেছেন। এছাড়া দ্বৈত নাগরিকত্বের সুযোগ নিয়ে পরিবারের সদস্যদের স্থানান্তরের মাধ্যমে অবৈধভাবে কাজ দেয়া, ব্যবসা বাণিজ্য, এমনকি সম্পদ বিক্রি করে অর্থ নিয়ে যাওয়ার মতো অভিযোগও রয়েছে বাংলাদেশিদের ক্ষেত্রে।